গরমে শসা চাষ অবশ্যই লাভজনক হতে পারে যদি সঠিক জাত নির্বাচন ও যত্ন নেওয়া হয়। আজ আমরা গরমে শসা চাষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত সঠিক জাত, স্মার্ট বয়, জাদু, তুষারা, কুলফি, মল্লিকা পাঁচশো তেত্রিশ এগুলো দেওয়া যেতে পারে। তবে বাজারে আরও জাত রয়েছে। জমি, উঁচু জমি নির্বাচন করতে হবে যেখানে সাধারণ বৃষ্টিতে পানি না জমে, জমলেও সহজেই নিষ্কাশন করা যায়। জমি তৈরি, বেলে দোআঁশ হলে তিন চাষ, এঁটেল দোআঁশ হলে চার চাষ, শেষ চাষে প্রতি শতাংশে দশ থেকে পনেরো কেজি গোবর, দুই কেজি টিএসপি, দুই কেজি পটাশ, চারশো গ্রাম ইউরিয়া, গ্লোজিং, ম্যাগমা, সালফার, বোরন, দানাদার বিষ এবং ট্রাইকোডার্মা দিয়ে বেড করুন। বেডগুলো করতে হবে উঁচু, যেন সাধারণ বৃষ্টিতে গাছের গোড়ায় পানি না জমে। জমি শুকনা থাকলে সেচ দিয়ে ভিজিয়ে দিন। সাত দিন পর বীজ কার্বিনডাজিম অথবা ট্রাইকোডার্মা দিয়ে পরিশোধন করে জমিতে বপন করুন। গাছের দুই তিন পাতা হলে তখন থেকে নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই টাইমে প্রতি শতাংশে চারশো গ্রাম হারে ইউরিয়া দিতে হবে। গাছের ফুল আসলে পিজিআর অথবা হরমোন স্প্রে করতে হবে, এতে ফলন বেড়ে যাবে। পরিশেষে সব কৃষক বন্ধুদের বলবো, আপনার কৃষি প্রজেক্ট ছোট হোক কিংবা বড় হোক, যত্ন নিন। ধৈর্য ধৈর্য নিষ্ঠার সাথে সময়, শ্রম, মেধা বিনিয়োগ করলে অবশ্যই সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।